পুরস্কার তুলে দিচ্ছেন প্রভু জগৎবন্ধু বিদ্যা মন্দিরে সমৃদ্ধি মজুমদার শুদ্ধ বাংলা বানান প্রতিযোগিতার পুরস্কার। হ্যাঁ, দ্বিতীয় রঞ্জিতা দেবনাথ, দ্বিতীয় রঞ্জিতা দেবনাথ, দ্বিতীয় রঞ্জিতা দেবনাথ। একটি স্মরণীয় মুহূর্ত আমরা সাক্ষী থাকলাম। দ্বিতীয় রঞ্জিতা দেবনাথ, ঋতস্মিতা কুণ্ডু দেবনাথ হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের জনপ্রিয় বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়। আমরা যুগ্ম তৃতীয়কে আবার ডেকে নেব। সুন্দর মুহূর্ত, সামনের দিকে সবাই সামনে, সবাই ছবি তুলছেন। এটা সুন্দর মুহূর্তে সাক্ষী থাকলাম আমরা নবদ্বীপ এবং শ্রী চৈতন্য বইমেলা সমিতির আয়োজনে আজকের এই পুরস্কার বিতরণী বকুলতলা হাই স্কুল। দ্বিতীয় মলয় সাহা, নবদ্বীপ বকুলতলা হাই স্কুল এবং তৃতীয় সমদর্শী রায় মঞ্চে একবার আসবেন। প্রথমেই আমি এবারে পুরস্কার তুলে দেওয়ার জন্য নবদ্বীপ পৌরসভার পৌরপতি এবং নবদ্বীপ শ্রী চৈতন্য বইমেলা সমিতির সভাপতি আমাদের প্রিয় মানুষ বিমান কৃষ্ণ সাহা মহাশয়কে আমি আহ্বান জানাবো তার হাত থেকে এই পুরস্কার তুলে দেওয়ার জন্য। Techno India group public school থেকে যাজ্ঞসেনী সাহা পুরস্কৃত হচ্ছেন। একটু করতালির মাধ্যমে একটু অভিনন্দন দেবেন। ছোট ছোট আমাদেরই শহরের এ সমস্ত প্রতিভাগুলো রয়েছে, নবীন প্রতিভা। হর্ষ ভট্টাচার্য এবারে মঞ্চে নবদ্বীপ বকুলতলা হাই স্কুল থেকে প্রথম স্থান অর্জন করেছে প্রচলিত বাংলা বানান বিধি অনুসারে যে শুদ্ধ বাংলা বানান প্রতিযোগিতা হয়েছিল। দ্বিতীয় মলয় সাহা চলে আসবে। দ্বিতীয় মলয় সাহা, নবদ্বীপ বকুলতলা স্কুলের ছাত্র মলয় সাহা। যারা ছবি তুলছেন অবশ্যই তুলবেন, একটি স্মরণীয় মুহূর্ত এ সমস্ত প্রতিযোগীদের। এবং সমদর্শী রায় মঞ্চে সমদর্শী রায় আসবেন, নবদ্বীপ বকুলতলা হাই স্কুলের পক্ষ থেকে নাম দিয়েছিল সমদর্শী রায়। স্কুলের বাংলা বানান প্রতিযোগিতার আমরা পুরস্কার বিতরণী করলাম, পুরস্কার বিতরণ করলাম। আমাদের ঠিক একটা ব্যাপার সেগুলো ছিল এবং ভালো ভালো বার্তা ছিল সেগুলো, সেই পুরস্কার জিতে নিল বিদ্যাসাগর পথচারী সংঘ প্রিয়ম দেবনাথ। আমি অনঙ্গ মঞ্জুরি বসাক মঞ্চে আসবে। অনঙ্গ মঞ্জুরি বসাক এবার মঞ্চে আসবে, পুরস্কার তুলে দেবে। আমরা তাকে স্বাগত জানাই। বিমানচন্দ্র দে, কার্য নির্বাহী আধিকারিক, নবদ্বীপ পৌরসভা। এও পথচারী বিদ্যাসাগর পথচারী সংঘ থেকে পুরস্কার জিতে নিয়েছে। চিত্রা মুখার্জি রয়েছেন। তৃতীয় সোহিনী শর্মা, মহাপ্রভু প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় নীলাদ্রি সেন এবং তৃতীয় সৌম্যজিৎ চক্রবর্তী। প্রথম সমৃদ্ধি মজুমদার কলা ভবন, দ্বিতীয় নীলাদ্রি সেন মেরিল্যান্ড ইনস্টিটিউট এবং তৃতীয় সৌম্যজিৎ চক্রবর্তী জাহ্নবীপাড়া প্রাথমিক বিদ্যালয়। প্রথমে আসছে সমৃদ্ধি মজুমদার কলা ভবন। আজকে মঞ্চে থেকে মা মাটি মানুষ মঞ্চ থেকে পুরস্কার তুলে দিচ্ছেন। পরবর্তীতে নীলাদ্রি সেন, স্বপন আচার্য, তেইশ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি স্বপন আচার্য উপস্থিত আছেন। স্বপন আচার্য নীলাদ্রি সেনের হাতে পুরস্কার তুলে দেবেন। নীলাদ্রি সেন মেরিল্যান্ড ইনস্টিটিউট থেকে পুরস্কার জিতে নিয়েছে। নীলাদ্রি সেন দ্বিতীয় হয়েছে। বসে আঁকো প্রতিযোগিতায় দ্বিতীয় নীলাদ্রি সেনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন তেইশ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি স্বপন আচার্য। পরে পুরস্কার তুলে দিলেন। এবারে দাস আদ্রিতা পোদ্দার হাতে পুরস্কার তুলে দিচ্ছে নবদ্বীপ তারাসুন্দরী হাই স্কুলের ছাত্রী। দ্বিতীয় রাজদীপ দেবনাথ, দ্বিতীয় রাজদীপ দেবনাথ। দু নম্বর জনপ্রতিনিধি অনুরাধা মণ্ডল উপস্থিত আছেন, এবারে অনুরাধা মণ্ডল পুরস্কার তুলে দিচ্ছেন। তৃতীয় হচ্ছে ঋতিকা পাল, নবদ্বীপ বালিকা বিদ্যালয়। ঋতিকা পাল নবদ্বীপ বালিকা বিদ্যালয় পুরস্কার তুলে দিচ্ছেন অনুরাধা মুখার্জি, চার নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি, প্রিয় মানুষ আমাদের। এরপরে বিভাগ গণনা করেছে দ্বিতীয় কুণাল রজক, নবদ্বীপ বকুলতলা স্কুল, তৃতীয় সূর্য শাহ, নবদ্বীপ হিন্দি স্কুল।
কাউন্সিলর জনপ্রতিনিধি বিজন দেবনাথ আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমি তাকে ডেকে নেব পরবর্তী পুরস্কার প্রদানের জন্য। সাহা নবদ্বীপ হিন্দি স্কুল থেকে এসেছি, নবদ্বীপ হিন্দি স্কুল থেকে পুরস্কার সুজিত সাহা। সূর্য সাহার হাতে পুরস্কার তুলে দিচ্ছে। একটি সুন্দর মুহূর্তে সাক্ষী থাকছি আমরা। মা মাটি মানুষ মঞ্চ থেকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে। ভালোবাসার মানুষ মনিকা চক্রবর্তী মহাশয়ের হাত থেকে পুরস্কার তুলে নিচ্ছে অনঙ্গ মঞ্জুরি বসাক। দ্বিতীয় ঈশিতা দাস, শিলা সাহা, একুশ নম্বর ওয়ার্ডের শিলা সাহা কথাশিল্প আবৃত্তি চর্চা কেন্দ্র থেকে পুরস্কার জিতে নিয়েছে। এবং তৃতীয় উষা রায়, এবারে পুরস্কার জিতে নিচ্ছে আমাদেরই শহরের প্রতিভাবান যে আজকে ছোট ছোট শিশু কিশোর প্রত্যেকে জনপ্রতিনিধি। আমাদের এই বইমেলার এই কালচারাল যে আমাদের যে কমিটিটা রয়েছে, যে উপসমিতি রয়েছে, তারও কনভেনার পারুল দেবনাথ, তার হাত থেকে পুরস্কার তুলে নিচ্ছে সমদর্শী রায়। অনুপস্থিত। চলে যাচ্ছি গ বিভাগ, উপাসনা মুখার্জি, দ্বিতীয় অনুসুয়া ব্যানার্জি ব্যক্তিগতভাবে নাম দিয়েছিল, তৃতীয় মনমোহন মুখার্জি সান্যাল কথাশিল্প আবৃত্তি চর্চা কেন্দ্র। প্রত্যেকেই মঞ্চে চলে আসবেন। মা মাটি মানুষ মঞ্চ থেকে পুরস্কার তুলে দেওয়া হবে। কবিতা আবৃত্তি, বাংলা কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় কথাশিল্প আবৃত্তি চর্চা কেন্দ্র থেকে উপাসনা মুখার্জি তো ইভেন্টের নাম দিয়েছিল অনুসুয়া ব্যানার্জি ও জয় গোস্বামীর একটি সুন্দর কবিতা আবৃত্তি করে আমাদেরকে শুনিয়েছিল এবং জাজেসরাও ছিল। এর মানুষ সুজীব, সবাই করতালির মাধ্যমে একটি উষ্ণ অভিনন্দন জানাবে। এবং প্রথম হয়েছে উদয় বসাক এবং হর্ষ ভট্টাচার্য, নবদ্বীপ বকুলতলা হাই স্কুল। এটা পেয়ার করে করে এটা হয়, একসঙ্গে দুজন করে। প্রথম উদয় বসাক এবং হর্ষ ভট্টাচার্য, নবদ্বীপ বকুলতলা হাই স্কুল। দ্বিতীয় স্বর্ণদ্বীপ ভট্টাচার্য এবং প্রয়াস দেবনাথ, নবদ্বীপ হিন্দি স্কুল। এবং তৃতীয় সোমদীপ্ত মল্লিক এবং সৌমিলি ভৌমিক, টেকনো ইন্ডিয়া গ্রুপ। অভিনন্দন জানাবেন। আমাদের শহরের এই সমস্ত প্রতিভা তাদের রয়েছে আমাদের এই বইমেলায়। এই দ্বিতীয় স্বর্ণদ্বীপ ভট্টাচার্য, প্রয়াস দেবনাথ, নবদ্বীপ হিন্দি স্কুল থেকে এসছে, মঞ্চে আসবে দুজনে। মা মাটি মানুষ মঞ্চ থেকে পুরস্কার প্রিয় মানুষ স্বপনাচার্য, আমরা আবার মঞ্চে পেয়েছি, তার হাত থেকে পুরস্কার তুলে দেবেন স্বপনাচার্য মহাশয়। এবারের পুরস্কার তুলে দিচ্ছেন কুইজ প্রতিযোগিতা। অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, শুভকামনা রইল, আর এক আকাশ শুভেচ্ছা রইল। তৃতীয় স্থান অর্জন করেছে Techno India Group Public School Nabadwip, Samdipta Mallick এবং সৌমিলি ভৌমিক। এরা দুজন মিলে একসঙ্গেই পেয়ার ছিল। মুহূর্ত সবাই উষ্ণ অভিনন্দন করতালির মাধ্যমে। সমদীপ্ত মল্লিক হাতে পুরস্কার তুলে দিল উপপৌরপতি শচীন্দ্র বসাক মহাশয়, এবং সৌমিলের হাতেও পুরস্কার তুলে দিচ্ছে। ওরা পার্টিসিপেট করেছিল Techno India Group Public School Nabadwip থেকে। নবদ্বীপ পৌরসভার তরফ থেকে এবং শ্রী চৈতন্য বইমেলা সমিতির তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তিনি এমআই আমাদের সভাপতি বটে, আমাদের হিন্দি স্কুলের যে ম্যানেজিং কমিটি রয়েছে তার সভাপতি। এটা একটা সুন্দর মুহূর্তের সাক্ষী থাকলাম, তার স্কুলেরই ছাত্র আজকে এই পুরস্কার জিতে নিল। সত্যি আমাদের কাছে খুব গর্বের।
বলবো পুরস্কারগুলো তুলে দেওয়ার জন্য।
নবদ্বীপ হিন্দি স্কুল। আমি নবদ্বীপ পৌরসভার শিক্ষা বিভাগের আধিকারিক মহাদেব সর্দারকে ডেকে নেব। মহাদেব সর্দার আমাদের এই সাংস্কৃতিক বিভাগের উনি আধিকারিক, এই বইমেলার সমস্ত রকমের সহযোগিতা করে। নবনীতাও রয়েছে, নবনীতাও ওই বিভাগেরই। নবনীতাকে সামনে আসতে বলবো, নবনীতা একটু সামনে আসবে। ওদের সাহায্যে এবং সহযোগিতায় কিন্তু আমরা এই কাজটা করতে পারি। এই এত কাগজপত্র, এত কাগজপত্র, এত ছাপাছাপি, এত কম্পিউটারের কাজ।